সদ্য প্রয়াত সোহানুর রহমান সোহান বাংলা চলচ্চিত্রের এক কিংবদন্তি পরিচালক। তার হাত ধরে বাংলা সিনেমায় এসেছেন সালমান শাহ, মৌসুমী ও শাকিব খানের মতো সুপারস্টাররা। তার নির্মিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি দর্শকরা মনে রাখবেন চিরকাল। তবে সিনেমাটি নির্মাণ করতে গিয়ে অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল এই পরিচালককে। আজকে আমরা কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি নির্মাণের পেছনের গল্পই শুনব। 1977 সালে বিখ্যাত পরিচালক সিবলি সাদিকের সহকারী হিসেবে সিনেমায় কাজ শুরু করেন সোহানুর রহমান সোহান। প্রায় এক দশক তিনি সহকারী হিসেবে কাজ করে নিজেকে প্রস্তুত করেন সিনেমা পরিচালনার জন্য। সহকারী হিসেবে তার এই দীর্ঘ অভিজ্ঞতা পরবর্তীকালে তাকে একজন সফল পরিচালক হয়ে উঠতে সাহায্য করে। যদিও পরিচালক হিসেবে সোহানের যাত্রাটা শুভ ছিল না। 1988 সালে তার নির্মিত প্রথম সিনেমা বিশ্বাস অবিশ্বাস খুব একটা ভালো ব্যবসা করতে পারেনি। এরপর বেনাম বাদশা নামে আরেকটি সিনেমা নির্মাণ করলেও সেটিও সাফল্যের মুখ দেখেনি। কিন্তু চলচ্চিত্র নির্মাণে তার দক্ষতা আর দূরদৃষ্টি প্রযোজকদের নজর কাড়ে। এমন একটি প্রযোজনা সংস্থা ছিল আনন্দমেলা লিমিটেড। তারা 90 দশকের শুরুতে 5টি হিন্দি সিনেমার কপিরাইট কিনে নেয়, যার মধ্যে একটি ছিল কেয়ামত সে কেয়ামত তাক চলচ্চিত্রটি। ওদিকে সোহানুর রহমান সোহানও একটি রোমান্টিক সিনেমা নির্মাণ করতে চাচ্ছিলেন। তাই আনন্দমেলা লিমিটেড কেয়ামত সে কেয়ামত তাক সিনেমাটি নির্মাণের দায়িত্ব দেয় সোহানুর রহমান সোহানকে। সে সিনেমায় তিনি নতুন এক জুটি নিতে আগ্রহী ছিলেন, কারণ সে সময়ের যারা সুপারহিট নায়ক ছিলেন তাদের কাউকেই কলেজ ছাত্র হিসেবে মানানসই লাগত না। তাই সোহানুর রহমান সোহান ঠিক করলেন জনপ্রিয় জুটি শাবনাজ নাইমকে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় নেবেন। সিদ্ধান্ত অনুযায়ী তাদের বাসাতেও হাজির হন কথা বলার জন্য, কিন্তু তারা দুজনেই সিনেমাটি ফিরিয়ে দেন। সোহান যে পারিশ্রমিক দিতে চেয়েছিলেন, শাবনাজ নাইমের দাবি ছিল তার চেয়ে বেশি। এতে মনে কষ্ট পান সোহানুর রহমান সোহান। তাই শাবনাজ নাইম জুটিকে বাদ দিয়ে নতুন নায়ক নায়িকা খুঁজতে থাকেন এই পরিচালক। একদিন এক পত্রিকায় মৌসুমীর ছবি দেখে সোহানের দারুণ পছন্দ হয়ে গেল। তবে তার সহকর্মীরা মৌসুমীর বিষয়ে তেমন উৎসাহী ছিলেন না। তাই সোহান একরকম জেদ করেই মৌসুমীর বাসায় হাজির হন। নিজের পরিচয় গোপন করে জানতে চান এই ফটোসুন্দরী সিনেমায় আগ্রহী কিনা। সিনেমায় কাজের ব্যাপারে বেশ অনাগ্রহী ছিলেন বলে মৌসুমী দ্বিধান্বিত হয়ে পড়েন। পরবর্তীতে সোহানের সাথে পারিবারিকভাবে সুসম্পর্ক স্থাপিত হলে এক রাতে তাকে ফোন করে মৌসুমী জানান তিনি সিনেমায় অভিনয় করতে রাজি। এরপর সোহান চেয়েছিলেন মৌসুমীর নাম পরিবর্তন করে শারমিন রাখতে, কিন্তু তার নানি রাজি হননি বলে মৌসুমীর নামটি থেকে যায়। সিনেমার জন্য চুক্তিবদ্ধ হওয়ার পর শুরু হয় মৌসুমীর অভিনয় প্রশিক্ষণ।
এদিকে নায়িকা তো পাওয়া গেল, এবার নায়ক খোঁজার পালা। একের পর এক ছবি দেখেন সোহান, কিন্তু কাউকেই শেষ পর্যন্ত পছন্দ হয় না। একদিন প্রযোজক নিজেই সালমান শাহ ছবি দেখান সোহানকে, কিন্তু পরিচালকের তাকেও অপছন্দ হয়। তবুও একদিন কি মনে করে সালমান শাহকে 20 মিনিটের মধ্যে একটি হোটেলে আসতে বললেন। হোটেলে ঢোকার সময় সিসি ক্যামেরায় সালমান শাহকে দেখেই পছন্দ হয়ে যায় সোহানুর রহমান সোহানের। এরপর সালমান শাহ ও তার মায়ের সাথে কথা বলে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার জন্য তাকে চূড়ান্ত করা হয়। 1992 সালে শুরু হয় কেয়ামত থেকে কেয়ামত সিনেমা নির্মাণের কাজ। এরপর 1993 সালে ঈদে মুক্তি পেয়ে সিনেমাটি ইতিহাস তৈরি করে। আর বাংলা সিনেমার সুপারহিট পরিচালকে পরিণত হন সোহানুর রহমান সোহান। তবে নীনা চৌধুরী দাবি করেন, সালমান শাহকে সিনেমায় নেওয়ার জন্য তার মায়ের পা ধরতে হয়েছিল সোহানকে।